গুড মর্নিং বন্ধুরা, অ্যান্ড সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর অনেক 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 ভালো কাটুক। নতুনভাবে সব কিছু শুরু করো, সব পুরনো খারাপ কিছু ভুলে। তো সকালে আজকে উঠে গেছি সাতটা নাগাদ, আর এখন তো এসেছি এই বাড়িতে। তো উঠে মার হাতে হাতে কাজ করে দিচ্ছি। আর সকালে তো মানে ব্রেকফাস্ট হবে, সেই জন্য সেই টিফিনেরও ব্যবস্থা হচ্ছিলো। তো এরকম সারাদিন তো মানে খাওয়া দাওয়া লেগেই আছে। আজকে যেহেতু নতুন বছর, তো আজকের দিনটা সবার কাছেই স্পেশাল। তো চলো বেশি না বকবক করে আজকের দিনে কাজ বাজগুলো মার হাতে হাতে চলো করে দিই। আর তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমাদের এখানে মেলা হয়, বিশালক্ষীতলার মেলা, সেটা যাব বিকালবেলা সবাই মিলে। আর এবছর পলাশও বাড়িতে আছে, তো একটা আলাদাভাবে কাটানোর ইচ্ছে আছে। সব মন খারাপ সব কিছু ভুলে আর কি, মানে খারাপ সব কিছু ভুলে। তো চলো এখন একটু মার হাতে হাতে কাজ করে দিই। আর এদিকে সাহেববাবু দেখো ওর বাবার সাথে সকালবেলা মর্নিং ওয়াক করতে গেছিলো।
গাড়ি আছে, চলো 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 চলো। দাঁড়া, বল আর জুতো।
বেলা হবে তো আর ঠান্ডাটা বাড়বে, কেন বলো তো, হাওয়া ছাড়বে তো ওই জন্য।
আমার এখন গরম হচ্ছে না।
এ সৌম্য, তুই নাকি হ্যাপি নিউ ইয়ারের লজেন্স দিচ্ছিস সবাইকে?
এমনি কিনেছিলাম, দিচ্ছি।
সাহেবকে দিয়েছিস, সাহেবের বাবাকে দিয়েছিস, আর আমাকে দিলি না?
হ্যাঁ, আর দুটো কিনেছিলাম, দুটো দিয়ে দিয়েছি।
আরেকজন বল খেলার জন্য দেখো। আর আমাদের গ্যাসটা না আগের দিনই শেষ হয়ে গেছে, তো সেই জন্য দেখো উনুনেই সব কিছু রান্না বান্না হচ্ছে। অবশ্য গ্যাসটা একটু মানে আগেই দিয়ে গেছে যদিও, তা মা বলল যে উনুনটা যখন ধরিয়েই ফেলেছি তা উনুনেই রান্নাবান্না হোক। আর বাবার কাণ্ড দেখো, এমনি সময় পাত্তা পাওয়া যায় না, আর আজকের এসে উনুন ধারে বসেছে শুধুমাত্র আগুন পোয়ানোর জন্য। তো দেখো এই হলো সেই কেকটা যেটা আগের দিন কেনার জন্য সাহেববাবু বায়না করছিল, তো সেটাই আর কি কাটা হবে। আর কেকটা যখন নেওয়াই হয়েছে, রাতের বেলা কাটা ইচ্ছা ছিল, কিন্তু সাহেববাবু যেহেতু ঘুমিয়ে পড়েছে আর ওই তো বায়না করে কিনেছে, ও যদি না থাকে তাহলে কেক কেটে কোনো মজা আছে? তো সেই জন্যই আর কি সকালবেলা মা বলল যে সবাই মিলে কেকটা কাটা হোক। তো আর অন্য কিছু কেনা হয়নি, মানে যেগুলো সেলিব্রেশনের জন্য করা হয়। তো বুঝতেই পারছো তেমন একটা লোক নেই, আর কি বলবো।
বেকারের জন্য গোল খেয়ে গেছি সব।
কেকটা দেখ, তুই এত নাড়িয়েছিস যে এদিক ওদিক হয়ে গেছে। কে কাটবে কেক? কে? মামার নে, মামার নে, মামাকে ডাক।
আসতে দেখুন।
যা তুই আর মামা happy new year cake cake কেটে নে, ঠিক আছে?
হ্যাঁ যাবো,
আর বলবে বাবা এসো, হাততালি হাততালি,
হ্যাঁ আসুন।
হ্যাঁ এই তো হ্যাপি নিউ ইয়ার বাবু রে।
বাবু কাটো, বাবু কাটো।
happy new year,
ও এখন ওটা খাবে।
কোনটা খাবে বাবু? ওইটা
happy new year বলো সবাইকে।
বলো বলো বাবু, হ্যাপি নিউ ইয়ার বলো।
বলো হ্যাপি নিউ ইয়ার। না, হাত নোংরা আমার। ঠিক আছে, হাততালি হাততালি হাত
দাও হাততালি দাও,
তোলো না,
হাততালি।
হাততালি দিতে হয়,
এ আমার হাতে নোংরা।
তালি দাও তালি দাও।
তুমি নাও, তুমি নাও।
তুই খা। খাবার তো এটা খেয়ে দেখ।
হ্যাঁ পূজা এবার নে
খাও খাও।
খাবি না? হলুদ লেগে আছে একটু।
খাবি তো।
না হলুদ লেগে আছে। হ্যাঁ বিস্কুট রাখো,
হ্যাঁ নাও, হ্যাপি নিউ ইয়ার।
কাজ কাজ দিয়ে দিবি।
দাও গ্লাসটা দাও। কি মা,
আবার ব্রাশ কর,
তুমি তুমি খাও, আমি খাচ্ছি একটু পরে। কটা বাজে?
খেয়ে নাও খেয়ে নাও
ব্রাশ করে করে দাঁতগুলো পড়ে যাবে।
ও নটা বেজে গেছে।
খেয়ে নাও, বেলা হয়ে গেছে।
যাও বাবু, চলো চলো, যেতে হবে না, চলো। হ্যাঁ মজা মাখাই।
তো আমরা তো টিফিন করেই নিয়েছিলাম, আর তারপরে পলাশ গিয়েছিল মানে আমার শাশুড়ি মাকে আনতে। তো বাবা সবাইকেই বলেছিল যে সবাই এক জায়গায় থাকা হবে আর খাওয়া খাওয়া দাওয়া হবে, আর মাসিকেও বলা হয়েছিল, সেই জন্য মাসিও চলে এসেছে। আর আজকে দুপুরের মেনু হলো বিরিয়ানি, তো সেই জন্য তারই তোড়জোড় চলছে। আর দেখো কত বড় কড়াই আনা হয়েছে, আর দেশি মোরগ আনা হয়েছে আজকের এই বিরিয়ানি করার জন্য। তো আর একবার করেছিলাম, মানে দেশি মুরগি না মোরগ আমার অতটা মনে নেই, তবে করা হয়েছিল। এমনি বিরিয়ানি তো খাওয়াই হয় বানিয়ে, কিন্তু দেশি মোরগের একটা আলাদা টেস্ট, তাই না? তো সেটাই আর কি আমি বানাচ্ছি। আর আমার শাশুড়ি মা বিরিয়ানি খায় না, তো তার জন্য আবার আলাদা ভাত করা মানে রেখে দেওয়া হয়েছে। আর ওই মানে চিকেনটাকেই আর কি প্রেশারের মধ্যে দিয়ে ঝোল মতো করে দেওয়া হবে।
এ
চিনিস তো রাস্তা?
এটা তুই জল নিয়ে যা।
না না টুপিটা নাও।
তো আমাদের খেতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেই জন্য দেখো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি আমরা, মানে বিশালক্ষী মায়ের মন্দিরের ওখানে যাব বলে। তো মেলাতে দেখো লোকের ভিড়টা দেখো। আগের বছর যারা আমার ভিডিও দেখেছো তারাও জানো যে এখানে কী হারে ভিড় হয়, আর যেখানে ভিড় হবে তো সেখানে তো দুর্ঘটনা হতেই থাকবে, ঝগড়া মারপিট, তার উপরে তো আছে মানে অ্যাক্সিডেন্ট হবেই। আর রাখি বুড়িকেও ডাকা হয়েছিল আমরা মেলায় যাব বলে। তো দেখো ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে, যার জন্য মানে সারাদিনই তো প্রায় সোয়েটার টুপি গায়ে দিয়ে রাখতেই হচ্ছে। তার উপরে তো আছে মানে মানে সারা দিনটাই আর কি রোদটাই উঠছে না। তো দেখো রাস্তার দুপাশে আবার দোকানও বসেছে। তো সাহেববাবু প্রথমেই দেখো একটা কিনে নিয়েছে গ্যাস বেলুন, আর এটা কিছু হোক আর না হোক আইডেন্টিফাই করতে সাহায্য করছে, মানে এই এত ভিড়ের মধ্যে কোথায় কে গিয়েছে তো সাহেববাবু কোথায় আছে সেটাই চেনা যাচ্ছে। আর ভিড়টা দেখো। তো বাইকে করে আমরা এসেছি, কিন্তু বাইকটা অনেক দূরে রাখতে হয়েছে, এত ভিড়ের মধ্যে একদমই ঢোকা যাবে না, মানুষই ঢুকতে পারছে না, তো ঝগড়া বেঁধে যাচ্ছে। আর দেখো আমরা শেষমেশ মেলার মধ্যে চলে এসেছি, মানে মাঠের মধ্যে। তো চারিদিক ফাঁকা থাকলেও মানে এত পরিমাণে লোকজনের ভিড় হয়, তো কি বলবো আর তোমাদের। তো তোমরা চাইলেই এসে দেখে যেতে পারো যাদের আসাটা সম্ভব হয়। তো প্রতি বছর পয়লা জানুয়ারিতে এই মেলাটা বসেই থাকে, মা বিশালক্ষীর বাৎসরিক অনুষ্ঠান এটা হয় আর কি। তো আশেপাশে যারা জানে তারা মোটামুটি প্রত্যেকেই আসে। আর এখানে বাউল গানও দেওয়া হয়। আর চারিদিক তো মেলা, যেগুলো দোকান টোকান বসার সেগুলো তো বসেই থাকে। আর যত দিন যাচ্ছে ততই ভিড় বেড়ে যাচ্ছে। আর এখানে দেখো এই যে দরজা মতো, এটাই প্রথমবার দেখলাম, মানে প্রথমবারই করেছে। তো এখানে ঘন্টা বাজিয়ে সবাই প্রবেশ করছে। তো এবছর মায়ের দর্শন করা হলো না আর কি, কারণ প্রচণ্ড লাইন ছিল। আর মানে সাহেববাবু এত ভিড়ভাট্টা পছন্দ করে না তো, আর এতটা লাইন দিয়ে আমরা খেয়ে দিয়েও এসেছি, মায়ের মন্দিরেও ঢোকাটা উচিত নয়। তো সেই জন্য আর কি, যেহেতু বাড়ির কাছাকাছি যখন ইচ্ছা হবে মন চাইবে তখন চলে আসতে পারবো। তবুও মায়ের মন্দিরে এলাম, মায়েরকে দর্শন করতে পারলাম না, সেটাই বড় আক্ষেপ থেকে গেল।
আর আমরা না প্রথমে মেলাটা ঘুরে নিয়েছিলাম, তো তারপরেই আমরা মানে মন্দিরটা দে চারিদিকটা ঘুরে ঘাড়ে চলে এসেছি। এখানে প্রচুর মানুষ ভোগ খায় আর কি, কিন্তু মানে এত গরম দেয় তো যে ওখানে দাঁড়িয়েও বসে খাওয়ারও জায়গা নেই, তো সেই জন্য আমাদের খাওয়া হয় না, কিন্তু খেতে খুবই ইচ্ছে করে সত্যি কথা বলতে। আর এইদিকে দেখো সূর্য মামা ডুবেই এসেছে। তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো প্রতি বছরের মতো এবছরও শুরুটা হলো মায়ের মন্দির দর্শন করেই। তো দেখা যাক মায়ের আশীর্বাদে সারাটা বছর কেমন কাটে। তো তোমাদেরও মায়ের আশীর্বাদে সবার মানে প্রতি বছর প্রতিটা দিন খুবই ভালো কাটুক এই কামনাই করি। তো দেখা হচ্ছে চলো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।